নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি দারুণ সুস্বাদু হাতে মাখা চিংড়ি চচ্চড়ির রেসিপি। খুব কম সময়ে এটা রান্না করে নেওয়া যায় আর গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। ভীষণ সহজ একটা রেসিপি। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। যে কড়াইতে আমি রান্নাটা করব সেই কড়াইতেই সমস্ত উপকরণ মাখিয়ে নেব প্রথমে। তো প্রথমেই নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম চিংড়ি। আমি চাপড়া চিংড়ি নিয়েছি, আপনারা যে কোনো চিংড়ি ব্যবহার করতে পারেন। এর সাথে নিয়ে নিচ্ছি ভাজার মতো লম্বা লম্বা করে কেটে নেওয়া একটা মাঝারি সাইজের আলু, আর নিচ্ছি একটা মাঝারি সাইজের ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ। চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী। একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চা চামচ মতো দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল, 1/4 চা চামচ মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট 1 টেবিল চামচ মতো। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। অবশ্যই এখানে হাত ব্যবহার করেই এগুলো মিশিয়ে নেবেন, তাতে মেশানোটা পারফেক্ট হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট মতো এভাবেই রেখে দেব। 10 মিনিট পর গ্যাসটা অন করে গ্যাসের ওপরে কড়াইটাকে বসিয়ে দিলাম। প্রথম 2-3 মিনিট মতো একদম হাই ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। প্রায় মিনিট তিনেক হাই ফ্লেমে রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি একটু দেখিয়ে দিই। দেখুন, মিশ্রণটা থেকে কিন্তু অলরেডি জল ছাড়তে শুরু করেছে। চিংড়ি, আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সমস্ত কিছু থেকেই, মানে সমস্ত উপকরণ থেকেই কিন্তু বেশ খানিকটা করে জল ছাড়বে। তাই আলাদা করে এই রান্নায় কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করার দরকার নেই। এই সমস্ত উপকরণ থেকে যে পরিমাণে জল ছাড়বে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে এবং বেশ মাখা মাখা হবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে 15 মিনিট মতো রান্না হতে দেব। 15 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা এখন কি অবস্থায় রয়েছে, কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। মিনিট দশেক রান্না হওয়ার পর আমি এটাকে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তখনই কিন্তু আলু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছিল। তবে এর মধ্যে যে মশলাপাতি রয়েছে সেগুলো ভালো মতো রান্না হওয়ার জন্য একটু সময় দরকার। সেটা কিভাবে বুঝবেন যে রান্নাটা হয়েছে কি না? মশলার থেকে যখন দেখবেন মানে গ্রেভির চারপাশ থেকে হালকা তেল ছাড়তে শুরু করেছে, তখনই বুঝতে হবে মশলাটা ভালো মতো রান্না হয়ে গেছে।
আলু সেদ্ধ হয়ে গেছে মানেই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে সেরকমটা কিন্তু একেবারেই নয়। মশলাগুলো যতক্ষণ না ভালো মতো রান্না হবে ততক্ষণ কিন্তু রান্নার টেস্ট ভালো হবে না। তো সবশেষে এর মধ্যে ওপর থেকে এক চা চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে একবার ভালো করে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। তবে এটাকে কিন্তু আমি এক্ষুনি সার্ভ করব না। প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে যেটা করে থাকি, রান্না শেষ হওয়ার পর কড়াই ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিই গ্যাস অফ করে। তো এর ক্ষেত্রেও সেরকমটাই করব। কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম, গ্যাস অফ করে কিছুক্ষণ রাখবো, ওই 5-7 মিনিট মতো রেখে তারপর এটাকে আমি সার্ভ করব। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। অবশ্যই আমার কথার উপর ভরসা করে হলেও রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আজকের এই হাতে মাখা চিংড়ি চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বরাবরের মতো ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। যদি এখনও না করে থাকেন, মানে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাথেই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটাও অতি অবশ্যই অন করে দেবেন। তাতে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি কোনো ভিডিও মিস করবেন না। অনেক দর্শক বন্ধুরাই কমেন্ট করেন যে আমার ভিডিও নোটিফিকেশান সময় মতো পান না, সেই কারণে সব ভিডিও দেখতেও পান না। তো তারা অল নোটিফিকেশান অপশানটা কাইন্ডলি একটু অন করে রাখবেন। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।